প্রদেশ যুব কংগ্রেসের সহ সভাপতি শাজাহান ইসলামের বাড়িতে হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করলেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। তিনি বলেন, বিজেপি ক্ষমতায় আসার পর বাড়িঘরে হামলার সংস্কৃতি আমদানি হয়েছে। সরাসরি বলেন, বিজেপির গুন্ডারা হামলা করছে, তা বন্ধ হওয়া দরকার। পুলিশকে ব্যবস্থা নিতে হবে। তিনি এই হামলার ঘটনার তীব্র নিন্দা জানান।
যুব কংগ্রেসের সহসভাপতি শাহজাহান আলীর বাড়িতে গতকালকে গভীর রাত্রে বিজেপির লোকজন যে সাঁড়াশি আক্রমণ করেছে, তার তীব্র ভাষায় আমি নিন্দা করি। বাড়ি ঘরে হামলা করাটা, এই সংস্কৃতিটা বন্ধ হওয়া দরকার। বিজেপি সরকার আসার পর থেকেই মানুষের বাড়ি ঘরে গিয়ে গুন্ডারা হামলা করছে, তার জন্য পুলিশকে সক্রিয় ভূমিকা নেওয়ার জন্য আমি দাবি করি।
C N E T V, channel for news and entertainment.